চারাটা মনে হয় ভালো আর কি বেঁচেই গেল। অনেক দিন লাগানো হয়েছে গাছটাকে। একটু বৃষ্টি হয়েছিল কাল, আজকে দেখুন কতটা সতেজ হয়ে গেছে। এটা কিন্তু সাধারণ চারা নয়, এটা হচ্ছে নার্সারি থেকে আনা মালয়েশিয়ান নারকেল চারা, মালয়েশিয়ান নারকেল গাছ। এটা বলেছে ওখান থেকে তিন বছরের মধ্যে ফল দেবে, নারকেল ধরবে আর কি। আমরা মোটামুটি চার বছর ধরে নিয়েছি। তিন চার বছরের মধ্যে নারকেল খাওয়া মানে তো বিশাল একটা ব্যাপার না। নারকেল যতটা আমি ভালো না বাসি, তার থেকে বেশি ভালোবাসি নারকেলের ডাবটাকে। ডাবের জল খাওয়া, ডাবের শ্বাস খাওয়া, এটা যে কতটা উপকার আর স্বাস্থ্যকর সেটা আপনারা নিশ্চয়ই আমার থেকে অনেক ভালোই জানেন। ডাবের আর কি ডাবের জল খাওয়ার জন্য, ডাব খাওয়ার জন্য এই নারকেল গাছটাকে আমাদের নার্সারি থেকে বিশেষ করে আনা। তো স্বাস্থ্যকর খাবারের কথা যখন উঠলই, তখন একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্ট করলে কেমন হয়? মন্দ হয় না বলুন? স্বাস্থ্যকর গাছ থেকে গাছের টাটকা ফল বা সবজি ছিঁড়ে বা পেড়ে সেটাকে যদি বাড়িতে রান্না করে খাওয়া যায়, স্বাস্থ্যকর মানে এতটাই স্বাস্থ্যকর হবে সেটা অবশ্যই বুঝতে পারছেন কতটা ভালো লাগবে। চলুন তাহলে স্বাস্থ্যকর রান্না বলতে বলতে একটা স্বাস্থ্যকর রেসিপি দেখি কি রান্না করা যায়, সেই গাছটা আমাদের এখানে আছে নাকি কোনো শাকসবজির, সেটাই খোঁজা যাক। আর নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Shikhai dipai আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। চলুন তাহলে স্বাস্থ্যকর খাবার খোঁজা যাক। এই তো বন্ধুরা, পেয়ে গেছি একটা স্বাস্থ্যকর রেসিপি, স্বাস্থ্যকর খাবার। এই যে গাছের টাটকা পেঁপে, বাবা অনেক মানে অনেক কটাই ধরেছে আমাদের এই গাছটায়। দেখুন এখন তো বাজারে প্রায় তিরিশ টাকা কিলো দরে চলছে, আগে কদিন আগেও এর দাম ছিল চল্লিশ টাকা। তো আমরা অত টাকা দিয়ে কিনে বেশি খাই না, কিন্তু আমাদের গাছে এত পেঁপে ধরে আছে, আজকে তো একটা খেতেই হবে, কি বলুন? একটা তো পেড়ে নেওয়া যাক তাহলে। একটা পারবো কি করে সেটাই বুঝতে পারছি না। এটা তো আরো বড় হবে, উপরের দিকে একটা লাগবে। ও মা, মা একটা পেঁপে পেড়ে দিয়ে যাও তো। পেঁপে আমি পারতে পারছি না, একটা পেঁপে পারো, আমি ওই নাগল পাচ্ছি না। এই জায়গায় ছোট ছোট, এইটা পারো, এইটা ওই তো।
মাই তাই পারতে পারছে না, আর আমি কি পারতে পারি? আমি অনেক লম্বা তো। বাহ, এই বাবা, একটা ছোট পেঁপে চলে আসলো, ওটা কোনো ব্যাপার না। আমি তো পারতে পারছিলাম না, মা তাই পারলো। এই পেঁপেটা একটা পেঁপেই হয়ে যাবে। আর এখানে আরেকটা পড়ে গেছে, দাও। এই যে ছোট একটা পেঁপে, এটা পারতে গিয়ে এটা পড়ে গেছে, কোনো ব্যাপার না। দুটোকে নিয়েই আজকে স্বাস্থ্যকর রেসিপি রান্না করে দেখাবো, আর আমরাও আর কি রেসিপিটা করে দেখব কেমন হলো খেতে। আপনারাও ট্রাই করবেন। গাছে যদি এরকম কাঁচা পেঁপে থেকে থাকে এখন, তাহলে অবশ্যই টাটকা পেরে সেই দিনই কেটে কুটে মাছ দিয়ে রান্না করবেন বা এমনি রান্না করবেন, ডালের সঙ্গে রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে পেঁপে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো চলুন তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক, নইলে সবাই খাবে কি, অনেক তো বেজে গেল। আসুন আসুন। পেঁপে অনেক কষ থাকে, তার জন্য আমি একটু ধুয়ে নিয়ে যাচ্ছি, কাটার পরে আরেকবার ধুয়ে নেব। এই দেখুন কতটা পুর, এতটা পুর, আর মানে ভিতরে দু একটা মাত্র বীজ আছে। এই পেঁপেটা খেতে যে এত সুন্দর লাগে, খুব সুন্দর একটা পেঁপে। এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি মাঝখান থেকে একটা ফালি করে কেটে নিলাম। গরম তেলে আমি এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। তরকারিটা ঢেকে রান্না করে নেব।
তরকারির মধ্যে আমি ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি সোমবারা দিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি সম্বারার জন্য সরিষার তেল, কটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা রান্না তৈরি হয়ে গেল। হলো তো আমার স্বাস্থ্যকর পেঁপের ঝোলের রান্না। আপনারাও এইভাবেই তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন, একদম সাদা মাটা তরকারি, না কোনো গুঁড়ো না কোনো কোনো বাটা মশলা, কোনো মশলা ছাড়াই সাদা মাটা স্বাস্থ্যকর পেঁপের ঝোলের রান্না আমার রেডি। এখন আমি নামিয়ে নেব। আমাদের তো দুটো উনুন দুই পাশে, ওর জন্য এক পাশে ভাত দিয়েছিলাম আমি। এই যে দেখুন ভাতের মাড় গালছি, ভাত হয়ে গেছে রেডি। এখন গরম গরম খেতে দিয়ে দেবো সবাইকে। না মা, ভাত ভাত আর তরকারি, সাদামাটা তরকারি রান্না করেছি মা, কোনো মশলা দিইনি। দেখো কালারটা কত সুন্দর এসেছে।
খুব সুন্দর হয়েছে।
আর তোমার জন্য নিয়ে এসেছি ভাজা মাছ, কাঁচা লঙ্কা। তুমি তো তরকারির মাছ খাও না, ওর জন্য তরকারিতে এতগুলো মাছ থাকা সত্ত্বেও আমি কিন্তু তোমার জন্য ভাজা মাছ নিয়ে এসেছি।
হুম,
আর অল্প একটু তরকারি দিয়েছি, মাখিয়ে খেয়ে দেখো কেমন হলো, তারপরে আমি আবার তরকারি দেবো তোমাকে, খেয়ে দেখো। আজকে মাকে দিয়েই প্রথমে খাওয়াচ্ছি, মা খাবে, তারপরে কেমন হবে সেটা বলবে, ভালো হলো না খারাপ হলো, তারপরে আমরা খাবো। যতই দেখতে ভালো হোক তরকারির, মা বাবা আগে যদি খেয়ে ভালো বলে, তরকারিটা যদি দেখতে খারাপও লাগে তবুও ভালো লাগে খেতে, তাই তো? খাও মা, তুমি খাও। আমি একটু এখানে বসি।
এই তো একটু দেখি। হুম, খুব সুন্দর হয়েছে। এমন রান্না আমি কখনো খাইনি।
বাড়ির গাছের পেঁপের টাটকা মানে স্বাদের রান্না, আর কোনো মশলা ছাড়া কিন্তু মা, শুধু জিরে ফোড়ন দেওয়া আর সর্ষের তেল দিয়ে, আর কিচ্ছু না, আর আর তেলাপিয়া মাছ।
হুম
কেমন হয়েছে মা খেতে?
হুম, খুব সুন্দর। আমার বৌমার হাতের রান্না না খেলে আমার তৃপ্তি হয় না।
মা কিন্তু একটু আপনাদের সামনে একটু বেশি বেশি করেই বলছে, আমি অতটাও ভালো রান্না করতে পারি না।
না না,
মশলাপাতি ছাড়া মনে হচ্ছে ভালোই হয়েছে, তাই না মা?
খুব সুন্দর হয়েছে।
কালারটাও ভালো আসছে না?
হুম, আমি ভাজা মাছটাই খুব ভালো ভালো খাই।
হ্যাঁ মা, মানে তরকারির সেই মাছটা খায় না, ভাজা মাছটাই খায়। তরকারিতে মাছ দিলে ওই মাছগুলো দিলে চলবে না, ভাজা মাছ তাকে দিতে হবে।
এই ভাজা মাছটাই আমি খুব সুন্দর খাই। আর এই রান্না খুব সুন্দর হয়েছে। শিখা দীপার রান্নাটা রান্না করছে, এই রান্নাটাই আপনারা রান্না করে খাবেন আর একটা করে লাইক দেবেন। আর এই কাঁচা লঙ্কাটাও এই মাছ ভাজার সঙ্গে খুব টেস্ট, খাইয়ে দেখবেন। রান্না হয়েছে খুব সুন্দর।
হ্যাঁ, কাঁচা লঙ্কাও মা ভালো খায়। হ্যাঁ মা, তুমি খেতে থাকো, খাওয়ার সময় বেশি কথা বলতে দিতে নেই, তুমি খাও। মা তো খাচ্ছে এখন, মা খেয়ে বলল খুব ভালো হয়েছে, আমরাও খেয়ে নেব, খাওয়া দাওয়া করে নেব, অনেক তো বেলা হলো। আপনারাও আসুন সকলে। আর আপনারা সকলে কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু আপনারা না জানালে আমি কিন্তু কিছুই বুঝতে পারবো না। তার কারণ নিজের কিছু করা সেটা যদি অন্য অপরে যদি না বলে, না বোঝায়, তাহলে তো কিছু বোঝা সম্ভব না, তাই তো? আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আর একটি করে লাইক করে যাবেন, কমেন্ট করে আমার কি ভুল ত্রুটি হলো সেটা অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে।
তরকারিটা আসলে সুন্দর হয়েছে।